পৃথিবীর উপগ্রহ তো একটাই, সেটা হলো চাঁদ। এটা তো শিশুদেরও জানা। কিন্তু রবিবার থেকে পৃথিবীর আর একটা চাঁদ রইল না, হয়ে গেল দুটো চাঁদ। কিভাবে সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সৌরমণ্ডলের গ্রহগুলোর কয়েকটার উপগ্রহ রয়েছে যারা সেই গ্রহগুলোকে প্রদক্ষিণ করে চলেছে। যেমন শনি গ্রহের উপগ্রহের সংখ্যা 146টা, বৃহস্পতির 95টা, লাল গ্রহ মঙ্গলের উপগ্রহের সংখ্যা দুটো। সেই রকম পৃথিবীর একটা উপগ্রহ চাঁদ। পৃথিবীর উপগ্রহের নাম চাঁদ, আর সেটা নতুন করে কাউকে বলার অপেক্ষা রাখে না। যেটা বলার অপেক্ষা রাখে সেটা হলো পৃথিবীতে চাঁদ ছাড়া আরও একটা নতুন উপগ্রহ রয়েছে। তবে সেই উপগ্রহ চাঁদের মতো স্থায়ী নয়, অস্থায়ী। পৃথিবীর ছোট্ট চাঁদ হিসাবে তার আয়ু মাত্র 53 দিন, আর তারপর তা পৃথিবীর কক্ষপথ ছেড়ে নিজের পথে পাড়ি দেবে। তবে তার আগে তা 53 দিন পৃথিবীকে প্রদক্ষিণ করবে। যদিও প্রদক্ষিণ সম্পূর্ণ করার আগেই সে ছিটকে বেরিয়ে যাবে কক্ষ থেকে। এসব অবশ্য পরের কথা। রবিবার মানে 29শে সেপ্টেম্বর থেকে পৃথিবী পেয়েছে একটা নতুন চাঁদ, যার ব্যাস মাত্র 10 মিটার। যেখানে চাঁদের ব্যাস 3476 কিলোমিটার, সেখানে এই ছোট্ট চাঁদের ব্যাস মাত্র 10 মিটার। এটা এতটাই ছোট যে খালি চোখে কিন্তু তা দেখার কোনো সম্ভাবনাই নেই। ফলে যদি কেউ চান যে ছাদে উঠে পৃথিবীর দ্বিতীয় চাঁদকে একটু চোখের দেখা দেখবেন, তাহলে কিন্তু তিনি সম্পূর্ণই ব্যর্থ হবেন। এমনকি যাদের কাছে পেশাদার টেলিস্কোপ নেই, তারাও এই ছোট্ট চাঁদকে হয় দেখতে পাবেন না, বা পেলেও খুবই ক্ষীণভাবে দেখতে পাবেন। এটাকে দেখতে গেলে দরকার পেশাদার টেলিস্কোপ। এটা আদতে একটা 33 ফুটের গ্রহাণু, যা এদিন পৃথিবীর কাছে এসে পৌঁছেছে। ফলে পৃথিবীর মাধ্যাকর্ষণের আওতাতেই পড়ে গেছে। এই দিন থেকে 25শে নভেম্বর পর্যন্ত এখন পৃথিবীকে একটা কক্ষ ধরে প্রদক্ষিণ করতে থাকবে এই ছোট্ট গ্রহাণুটা, যার নাম 2024 PT5। তারপর কক্ষ থেকে ছিটকে বেরিয়ে যাবে এই গ্রহাণু, ফের পৃথিবী একটা চাঁদে ফিরে আসবে। আপনাদের চোখে পড়েছে নাকি এই দ্বিতীয় চাঁদ? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।